আসসালামু আলাইকুম। এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য রয়েছে, একটা কারণ রয়েছে। হয়তো ভিডিওটা পাওয়ার পর অফারটি আপনারা পাবেন না, এটা এন্ড হয়ে যাবে। কিন্তু আমি যদি আপনাদের একটা জিনিস দেখাই, আমি যদি web3-র ভিতরে আসি, দেখুন অফারটির টাইম রয়েছে কতদিন, এখনও 8 দিন 22 ঘন্টা, মানে 9 দিনের মতো টাইম রয়েছে এখন থেকে, এখন ভিডিওটা মেক করতেছি এখন থেকে। কিন্তু আমরা যদি অফারটার ভিতরে যাই, আমি আপনাদের জিনিসটা বুঝাই প্রথমে। আমরা যদি অফারের ভিতরে যাই, এগুলো তো আমার কমপ্লিট, আগে থেকে আপনাদের পোস্টের মাধ্যমে টেলিগ্রামে জানিয়ে দিয়েছিলাম। তো এখানে দেখুন বর্তমানে যেটা এখন পর্যন্ত শেষ হয় না সেটা হচ্ছে গিয়ে এইটা। এটার ভিতর যদি আসি, দেখুন এখানে এখনো রিওয়ার্ড শো করতে আছে। তো এখানে এখনো রিওয়ার্ড শো করলে ভিডিও পাওয়ার পর হয়তো এটাও ইন্ড হয়ে যাবে, রান আউট হয়ে যাবে। এখানে এই যে আইর মতো একটা অপশন রয়েছে, এটার উপর যদি আমি ক্লিক করি, দেখুন এখানে আর মাত্র 333 জনের মতো মেম্বার বাকি রয়েছে। এই মেম্বার হলেই এটা কিন্তু ইন্ড হয়ে যাবে। ইন্ড হওয়ার পর কীরকম লেখা আসবে সেটাও দেখিয়ে দিই। এখান থেকে আমি যদি যে কোনো একটু উপর টাচ করি, দেখুন এখানে কিন্তু লেখা আছে রান আউট, মানে কমপ্লিট, পার্টিসিপেট কমপ্লিট। আর পার্টিসিপেট এটার ভিতরে জয়েন করলেও কোনো রিওয়ার্ড পাবে না। এখন বলেন ভাই, তো এটা যেহেতু ইন্ড হয়েই যাবে, তো ভিডিও মেক করে সেটা আবার পাবলিশ করলেন কেন, কিসের জন্য ভিডিওটা দিলেন? আপনাদের একটু সতর্ক করার জন্য ভিডিওটা দিলাম। সেটা হচ্ছে গিয়ে আপনারা অনেকেই আমার টেলিগ্রামের সাথে যুক্ত আছেন কিন্তু ইউটিউবের সাথে নাই, আবার ইউটিউবের সাথে যুক্ত আছেন টেলিগ্রামের সাথে নেই। আমি আপনাদের প্রত্যেককে সাজেস্ট করবো আপনারা সবাই আমার টেলিগ্রামেও অ্যাক্টিভ থাকবেন, আমার ইউটিউব চ্যানেলেও অ্যাক্টিভ থাকবেন। এতে করে হবে কি, যে অফারগুলোর ভিডিও দেবো সেগুলো ভিডিও দেখে করতে পারবেন, যেগুলোর ভিডিও না দেবো সেগুলোর আপডেট তো আমি আমার এই টেলিগ্রাম চ্যানেলে এই যে দেখুন দিয়ে দিই। এই যে অফারটি আসার সাথে সাথে কিন্তু আমি আপনাদের মাঝে এই যে পোস্ট করে দিয়েছিলাম 10 তারিখে, আজকে 11 তারিখ ভিডিওটা মেক করতেছি, কালকে 12 তারিখ আপনারা ভিডিওটা পাবেন। তো বুঝতে পারতেছেন কতটা লেটে ভিডিওটা পাচ্ছেন। এই ভিডিওটা পাওয়ার লেট হওয়ার কারণ রয়েছে, কারণ web3 আরেকটি অফার আজকে 11 তারিখ শেয়ার করছিলাম, তো তাই ভিডিও করার সময় পাইনি। তাই এটা এখন আর কি আপনাদের বুঝাচ্ছি জিনিসটা কীভাবে কি, যে আপনারা একটু টেলিগ্রামের ভিতরে অ্যাক্টিভ থাকবেন, তাহলে আর অফার মিস হবে না। কারণ টেলিগ্রামে সবাই থেকে পোস্ট করি, তারপর ভিডিও শেয়ার করি। আশা করি বুঝতে পারছেন। এখন আসুন, এখন বলবেন ভাই তো এইটার ভিডিওটা কেন দিলেন না, এটা তো এখন এন্ড হয়ে গেল, আমরা অনেক টাস্কই বুঝতে পারিনি। ভাই অনেক টাস্ক বুঝতে না পারার কোনো কারণই নেই। দেখুন আমি এই পোস্টটা অন্য একটা পোস্টকে এই যে মেনশন করে দিয়েছিলাম, এটা উপরটা ক্লিক করুন, এটা আবার ক্লিক করলে এই যে এই পোস্টটা আসে। তো এই পোস্টটা আসলে এখানে একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা যদি দেখতেন তাহলে সব টাস্কগুলো খুব ইজিলি আপনারা করে ফেলতে পারতেন। কারণ দেখুন এইখানে যেগুলো লেখা আছে, এই পোস্টে যেসব জিনিস লেখা আছে, আমরা যদি এটা হচ্ছে গিয়ে 4 পার্টস 4, এবং এই যে দেখুন পার্টস 5 এর লিঙ্ক এখান দিয়ে দিয়েছি, এটা উপর ক্লিক করলে এই পোস্টে নিয়ে চলে আসবে। এই পোস্টও সেম একই জিনিস লেখা আছে, কিন্তু আগের পোস্টে থেকে এই পোস্টে এই ইভেন্টে টাস্ক একটা বেশি রয়েছে। সেটা কোনটা, আমরা যদি অফারের ভিতরে আসি, অফারের ভিতরে আসলে দেখতে পারবেন সেটা হচ্ছে গিয়ে সবার শেষের টাস্কটা। তো এই টাস্কটা আপনারা বুঝতেছেন না, এই টাস্কটা হচ্ছে গিয়ে তাদের যে অ্যাকাউন্ট, আপনি যে এই যে এখানে যে রিভার ভিতরে যে এইটার ভিতরে যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছিলেন, ওখানে আপনাকে $25 প্লাস নিতে হবে, এবং টুইটারের মাধ্যমে বা এই web3-র মাধ্যমে যে কোনো মাধ্যমে হোক মেসেজ দিয়ে আবার ব্যাক আনতে হবে $25 প্লাস, মানে আপনাকে $25 ট্রানজ্যাকশন করতে হবে, ওখান থেকে $25 প্লাস ডিপোজিট করতে হবে, আবার সেটা ওখান থেকে উইথড্র করে ট্রাস্ট ওয়ালেট না আর কি web3 ওয়ালেটে নিয়ে আসতে হবে। তো এগুলো কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে নিয়ে আসবেন, সকল কিছু কিন্তু আমি আগের যে ভিডিও এখানে এই পোস্টের এইটার উপর ক্লিক করলে তো এই যে দেখুন এটার উপর যদি আমি ক্লিক করি তাহলে এই পোস্টটা চলে আসে না। এইখানে এই ভিডিওতে সকল কিছু দেখানো আছে যে কীভাবে এগুলো আনতে হয়, কীভাবে ডিপোজিট করতে হয়, সকল কিছু এখান থেকে দেওয়া ছিল। তো আপনাদের মূল কথা হচ্ছে গিয়ে আগেরগুলো ধরেন $12 $15 অংশগ্রহণ করতে পারতেন, আর এবার আর কি $25 প্লাস প্রয়োজন হবে, কিন্তু আপনার কিন্তু $25 লস হবে না, আপনার $25 আপনার কাছেই থেকে যাবে, শুধু ওইগুলো দিয়ে একটু ট্রানজ্যাকশন করতে হবে, মানে ইউএসডিসি বিএসসি নেটওয়ার্কের ওগুলো দিয়ে ট্রানজ্যাকশন করতে হতো এবং আপনার ডলারটি আপনার আবার ব্যাক নিয়ে নিতে পারতেন, মানে 30-40 সেন্টের মতো স্মার্ট চেইন বিএনবি ফি যেত। আশা করি ক্লিয়ার সকল কিছু। এখন আসুন, অনেকে একটা জিনিস বুঝতে পারেন না যে ভাই এখানে তো আপনি মাত্র $6 $6 লিখে দিয়েছেন। আরে ভাই $6 $6 ট্যাক্স তো আছে, $6 $6 ট্যাক্স ছাড়াও আরও যে ট্যাক্স আছে, মানে ওখানে আপনার যে ডিপোজিট কিন্তু রয়ে গেছে। আপনি যেটা করবেন, ধরুন টুইটারে এই পোস্টটা করছেন, তো টুইটারে এই পোস্টটা করার সময় প্রথমে $6 ইউএসডিটি ট্যাক্সটা কমপ্লিট করলেন, $6 উইথড্র করে নিলেন, তারপর এই ট্যাক্সটিও কমপ্লিট করলেন, দুইটি ট্যাক্স কমপ্লিট করার পর বাকি যে ডলার টোকেন থাকলো সেটা টুইটার বা এইটা যে কোনো একটা মাধ্যমে সম্পূর্ণ ডলারটা এখানে এডিট করে 6-এর জায়গায় আপনার যতটুকু ডলার 6 6 12, তো এখানে 12, এখানে আর যে $13 অবশিষ্ট থাকে তো সেই 13টা এখানে লিখে টুইটারে এটা পোস্ট করলে সেই $13 আপনি পেয়ে যেতেন, আপনার পেয়ে যেতেন বা পেয়ে যাবেন। তখন কিন্তু আপনার ওই লাস্টের $25 যে ট্রানজ্যাকশন রয়েছে ওই ট্যাক্সটিও কমপ্লিট হয়ে যেত বা হয়ে গেছে। আর এখানে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় ছিল, সেটা হচ্ছে গিয়ে ফান্ড your reva wallet. এইটা আপনার ডিপোজিট করার পর পরই যদি আপনি উইথড্র করে ফেলতেন তাহলে কিন্তু এই ট্যাক্সটা কমপ্লিট করতে পারতেন না। এই ট্যাক্সটা ডিপোজিট করার পর আগেই ভেরিফাই করে নিতে হতো। তো যারা বুঝতে পারছেন তারা তো এটা করে নিয়েছেন, এগুলো রান আউট হয়ে গেছে, এগুলো এখন তার দেখিয়ে লাভ নেই কীভাবে কী করবেন। আগে যারা আগের ইভেন্টগুলোতে যারা অংশগ্রহণ করছেন তারা বুঝেন, তারা জানেন কীভাবে অংশগ্রহণ করতে হবে। এখন বলবেন ভাই তো রান আউট হয়ে গেছে, ভালো কথা হয়ে গেছে, ভিডিওটা কেন দিলেন? ভিডিওটা দেওয়ার আরও একটি কারণ রয়েছে। অনেকেই আমার টেলিগ্রামে সংযুক্ত আছেন, কিন্তু সংযুক্ত থাকার পরও যে জিনিসটা হয়, আমি এখানে পোস্টটা করছি, তো পোস্টটা করার পর আপনারা web3-র ভিতরে আসলেন, web3-র ভিতরে এসে এখানে দেখুন ব্যানার, এই ব্যানারটা এখন পর্যন্ত এইখানে, ব্যানারটা কিন্তু এখন পর্যন্ত এখানে শো করে না, এই যে এখন পর্যন্ত কিন্তু ব্যানারটা এখানে নেই। অফারটির ব্যানার এখানে আসার আগে অফারটি ইন্ড হয়ে যাচ্ছে। দেখেন এই ব্যানারটি কোথায় পাবেন বা কোন জায়গায়, এই ব্যানারটি খোঁজার জন্য আপনারা এখান থেকে ডিসকভারটা ক্লিক করবেন। এই জিনিসটা দেখিয়ে দেওয়ার জন্যই মূলত ভিডিওটা মেক করা, আর অ্যাক্টিভ থাকার জন্য আপনাদের এই দুইটি জিনিস জানানোর জন্য ভিডিওটা মেক করা। এখান থেকে ডিসকভার এটা আবার ক্লিক করবেন। ক্লিক করার পর উপায় দেখবেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। এখান থেকে এই যে বুস্টার যেটা রয়েছে এইটার ভিতরে আপনাদেরকে আসতে হবে। প্রথমত এই অ্যাড্রপ, প্রথমত আপনারা এখানে থাকবেন, তো এখান থেকে আপনাদের এইটাই আসতে হবে। আশা করি ক্লিয়ার। বুস্টারের ভিতরে আসতে হবে। বুস্টারের ভিতরে আসলেই কিন্তু এই যে দেখেন আপনারা এখানে অফারের পোস্টটা পেয়ে যাচ্ছেন। তো এখান থেকে সবাই জয়েন করে নিয়েছে। ভিডিওটা পাওয়ার পর আপনারা এটা জয়েন করলে লাভ হবে না, আপনারা সাইডে জয়েন করতে পারেন, কিন্তু জয়েন করলে কোনো লাভ হবে না, আপনারা পেমেন্ট পাবেন না, কারণ ওগুলো রান আউট হয়ে গেছে, ওখানে ইউজার ফুল হয়ে গেছে, তাই ওগুলোর আর আশা করার দরকার নেই। আমার এই ভিডিওর আগের ভিডিওটা দেখে চাইলে এখনও এইটাই অংশগ্রহণ করতে পারেন, বেসের বুস্টার ব্যাংক। এটার এখনও 5 দিন সময় রয়েছে, কিন্তু এটা অংশগ্রহণ করতে একটু ডলার মালার প্রয়োজন আছে, তো এর জন্য এটা একটু লেট ইন্ট হবে। তো এটা 5 দিন 5 দিনই টাইম লাগতে পারে। তো এটা আপনারা চাইলে এখনও অংশগ্রহণ করতে পারেন। আর এই ভিডিওটা পাওয়ার পর আপনারা এটা রিভেলের ভিতরে আসবেন, এটার ভিতরে এসে দেখবেন যে এই একটা এখনও আছে কিনা। যদি এইটা থেকে থাকে, এইটাই মনে হয় নাকি, হ্যাঁ এইটাই, এটা যদি থেকে থাকে তাহলে এটা কমপ্লিট করে নেবে। আমার মনে হয় না এটা থাকবে, এটা রাত্রের ভিতরেই শেষ হয়ে যাবে। 319 জন রয়েছে বাকি। আমি কিন্তু এই আপনাদের মাঝে কালকে রাত্রেই আপডেট, হ্যাঁ কালকে রাত্রে না, সরি কবে দিয়েছিলাম, হ্যাঁ কালকে 10 তারিখ, এই যে 10 তারিখে কিন্তু আমি আপনাদের আপডেট জানিয়ে দিয়েছিলাম। গেল কোথায়, এটা না, আর একটু নিচে, এই যে দেখুন এখানেই আমি আপডেট জানিয়ে দিয়েছিলাম যে সকল কিছু এখন ঠিকঠাক আছে, এখন ট্রাই করুন। তারপর আরেকটা আপডেট দিয়েছিলাম, এই যে দেখুন বলছিলাম হয়তোবা রাত্রের ভিতরে এটা শেষ হয়ে যাবে, আপনারা খুব দ্রুত অংশগ্রহণ করে দিন, এখানে কিন্তু বলে দিয়েছিলাম। তো যারা অংশগ্রহণ করছেন, এটা কিন্তু এই যে 11 তারিখ, আজকে দুপুরের দিকে বলছি না, দুপুরে না, আজকে 11 তারিখ রাত্র 12টা 19-এ আপনাদের জানিয়ে দিয়েছিলাম। তো যারা যখন অ্যাক্টিভ ছিলেন তখন কিন্তু কাজগুলো করে নিয়েছেন, প্রত্যেকে এটার ভিতরে এলিজেবল আছেন বা অংশগ্রহণ করতে পারছেন। তার সঙ্গে সকল কিছু ক্লিয়ার। কিসের জন্য কি ভিডিওটা মেক করছি, ভিডিওটা মেক করার মাধ্যমে আমি আপনাদের কয়েকটা মেসেজ দিয়েছি। একটি হচ্ছে গিয়ে আপনাদের অ্যাক্টিভলি কাজ করতে হবে, দ্বিতীয় হচ্ছে গিয়ে আমার টেলিগ্রাম অ্যাক্টিভ থাকতে হবে, তৃতীয় হচ্ছে গিয়ে টেলিগ্রামের পাশাপাশি ইউটিউবে অ্যাক্টিভ থাকতে হবে, চতুর্থ হচ্ছে গিয়ে আপনারা যদি দেখেন যে আমি এখানে পোস্ট করার পরে, এখানে web3-র কোনো অফারের পোস্ট করার পরে সেটা আপনারা web3-র যে ব্যানার রয়েছে, যে ব্যানারে সকল অফারগুলো দেখতে পান। এখানে হোমে আসার পর এখানে যে ব্যানারগুলো আসে, এই যে উপরে এখানে যে ব্যানারগুলো আসে, ব্যানারে যদি অফারটি না পান খুঁজে, তাহলে আপনারা কী করবেন, এখান থেকে ডিসকভারে আসবেন সরাসরি। সরাসরি ডিসকভারে এসে এখান থেকে আপনারা এই যে বুস্টার রয়েছে, বুস্টারে ক্লিক করবেন, তাহলেই আপনারা এখানে অফারগুলো দেখতে পারবেন। এখানে এরকম ব্যানারগুলো শো করে। আশা করি ক্লিয়ার, সকল কিছু বিস্তারিত ডিটেলস A to Z আশা করি সব কিছু বুঝতে পারছেন যেটা বলতে চাইছি। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমার এই টেলিগ্রাম চ্যানেল, আমার ইউটিউব চ্যানেল সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা এখানে জয়েন করে অ্যাক্টিভ থাকতে পারে এবং পরবর্তী অফারগুলোতে অংশগ্রহণ করতে পারে এবং এইসব অফার যাতে অংশগ্রহণ করে থাকে তাহলে সেই অফারের সঠিক আপডেটগুলো সবাই আগে পেয়ে তারা তাদের প্রফিটগুলো ঠিকঠাকভাবে বুঝে নিতে পারে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।